হরিহরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ।
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম।
হরিহরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ।
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম।
যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
যাদবায় মাধবায় কেশবায় নম।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। নমস্কার, আজ আমি শ্রীমদ্ ভগবদ গীতার দশম অধ্যায় বিভূতি যোগের একত্রিশ থেকে একদম বিয়াল্লিশ নম্বর শ্লোক পর্যন্ত আপনাদের পড়ে শোনাচ্ছি। আজকে আমি আশা করছি শেষ করে দিতে পারবো এই শ্লোক, বিয়াল্লিশ নম্বর শ্লোকটি আপনাদের শুনিয়ে, তাহলে আপনার বিভূতি যোগটা শেষ হয়ে যাবে। এরপরে চলে আসবো বিশ্বরূপ দর্শন যোগ, এগারো নম্বর অধ্যায়। দশম অধ্যায়ে আজকে একত্রিশ থেকে আপনাদের বিয়াল্লিশ নম্বর শ্লোক আপনাদের পড়ে শোনাচ্ছি। আপনারা কেউ স্কিপ করবেন না। তার আগে আমার এই গীতা কথা চ্যানেলটি অতি অবশ্যই যেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। একটু ধৈর্য ধরে শুনুন, খুবই মানে বিষয়গুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এগুলো মন দিয়ে শুনলে পরে ভগবান সন্তুষ্ট হবে। গীতা পাঠ করা যাদের এ নাই, বই নাই, তারা কিন্তু অন্য কারো শুনে শুনে আপনারা শুনতে পারেন, তাতেও মঙ্গল হবে। আর আমি যে ইউটিউবে প্রতিদিন যে আপনাদের শ্লোকগুলো শোনাচ্ছি, এগুলো শুনলে পরে আপনার যথেষ্ট মঙ্গল হবে, ক্ষতি হবে না। এটা মানে আপনাকে একশো শতাংশ বলতে হবে। ভগবানের যেখানে নাম করা হয় সেখানে যদি শোনা হয় সব কিছু, তাহলে আপনাদের লাভ হবে, ক্ষতি কিছু হবে না। তাই দয়া করে একটু মন দিয়ে শুনবেন, একটু সময় লাগবে। আজকে একটু অনেকগুলো শ্লোক একসঙ্গে শোনা পড়া আপনার পড়ে শোনাবো তো, সেই জন্য সময় লাগবে, কেউ স্কিপ করবেন না, দয়া করে একটু মন দিয়ে শুনবেন। শুরু করছি একত্রিশ নম্বর শ্লোক। তার আগে বলুন রাধা রাধা জয় শ্রীকৃষ্ণ। পবিত্রকারী বস্তুদের মধ্যে আমি বায়ু, অস্ত্রধারীদের মধ্যে আমি পরশুরাম, মৎস্যদের মধ্যে আমি মকর এবং সমস্ত নদীর মধ্যে আমি গঙ্গা। তিনি বলছেন যে সমস্ত বস্তুদের মধ্যে আমি হচ্ছি বায়ু, অস্ত্রধারীর মধ্যে আমি হচ্ছি পরশুরাম, পরশুরাম যার যে মানে অস্ত্র ধরেছিল সব কিছু, মৎস্যদের মধ্যে আমি মকর এবং সমস্ত নদীর মধ্যে আমি হচ্ছি গঙ্গা, মানে সব কিছুই তিনি, এটা বলতে চাইছেন।
তাৎপর্যতে বিশ্লেষণ, সমগ্র জলাচর প্রাণীর মকর হচ্ছে শ্রেষ্ঠ এবং মানুষের কাছে দারুণ ভয়ঙ্কর, তাই তা শ্রীকৃষ্ণের প্রতীক। সমস্ত নদীর মধ্যে গঙ্গা হচ্ছে শ্রেষ্ঠ। মকর মানে এখানে তিমি মাছকে বোঝা যাচ্ছে। তিমি মাছ হচ্ছে সবাই জল জলচর প্রাণীদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে, তিনি সেটা সৃষ্টি করেছেন, তিনি সব তাই বলছে। আর এটা হচ্ছে এমনিতে তো জলচর প্রাণীদের মধ্যে তিমি হচ্ছে ভয়ঙ্কর, মানুষকে দেখলে তো গিলে খেয়ে নেবে জলে। হ্যাঁ, সেখানে বলছে সেটা হচ্ছে আমারই প্রতীক। শ্রীকৃষ্ণ বলছে এটা আমার প্রতীক। নদীর মধ্যে হচ্ছে শ্রেষ্ঠ গঙ্গা, তাই বলছে শস্ত্রধারীদের মধ্যে ভগবানের অবতার পরশুরাম হচ্ছেন সর্বশ্রেষ্ঠ। মানে অস্ত্রধারীদের মধ্যে হচ্ছে অস্ত্রশস্ত্রধারীদের মধ্যে ভগবানের পরশুরাম হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ। একত্রিশ নম্বর শ্লোক শেষ হলো। এবার বলুন রাধা রাধা জয় শ্রীকৃষ্ণ। এবার বত্রিশ নম্বর শ্লোক। হে অর্জুন, সমস্ত সৃষ্ট বস্তুর মধ্যে আমি আদি, অন্ত এবং মধ্য। সমস্ত বিদ্যার মধ্যে আমি অধ্যাত্ম আধ্যাত্মবিদ্যা এবং তার্কিকদের মধ্যে বা বাদ, জল্প এবং বিতণ্ডার মধ্যে আমি সিদ্ধ সিদ্ধান্তবাদ। তাৎপর্যতে বিশ্লেষণ, সৃষ্টিতে সর্বপ্রথম মহাবিষ্ণু মহত্তত্ত্ব অর্থাৎ জড়জাগতিক উৎপাদনগুলি সৃষ্টি করেন এবং সৃষ্টির বিনাশ বা প্রলয় সাধন করেন মহাদেব। ব্রহ্মা হচ্ছেন গৌণ সৃষ্টিকর্তা। এই সৃষ্টিতে সব কিছু উপাদান পরমেশ্বর ভগবানের জড়াশক্তি বিভিন্ন অবতারের প্রকাশ। তাই তিনি হচ্ছেন সমস্ত সৃষ্টির আদি, মধ্য এবং অন্ত। তা সৃষ্টির আদি, মধ্য, অহন্ত অন্ত হচ্ছে সম ভগবান। তিনি আবার সৃষ্টি করেছেন, আবার তিনি বিনাশ করতে পারেন। তার মানে সব কিছু মূল হচ্ছে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ। তাই বলছে আত্মতত্ত্ব বিষয়ক পারমার্থিক সম্পর্কিত বহু শাস্ত্র আছে, যেমন চতুর্বেদ, বেদান্ত সূত্র, পুরাণ, শ্রীমদ্ ভগবত। এদের মধ্যে সকলেই হচ্ছে শ্রীকৃষ্ণের প্রতিভ। ন্যায়শাস্ত্রে তার্কিকদের মধ্যে তর্কের বিভিন্ন স্তর আছে। প্রমাণের উপস্থাপনা বলা হয় জল্প, পরস্পরকে পরাস্ত করার প্রচেষ্টাকে বলা হয় বিতণ্ডা এবং চূড়ান্ত সিদ্ধান্তকে বলা হয় বাদ। সমস্ত বিচারে চূড়ান্ত সিদ্ধান্ত হচ্ছে পরম তত্ত্ব শ্রীকৃষ্ণ। তাহলে সব কিছু মানে তত্ত্ব হচ্ছে স্বয়ং স্বয়ং শ্রীকৃষ্ণ হচ্ছে। বত্রিশ নম্বর শ্লোক এখানে শেষ হলো। তার আগে বললাম রাধা রাধা। এবার বলছি তেত্রিশ নম্বর শ্লোক। সমস্ত অক্ষরের মধ্যে আমি অকার, সমাসসমূহের মধ্যে দ্বন্দ্ব, সংহারকারীদের মধ্যে মহাকাল রুদ্র এবং স্রষ্টাদের মধ্যে ব্রহ্মা। তাৎপর্যতে বিশ্লেষণ। তার আগে বলুন রাধা রাধা জয় শ্রীকৃষ্ণ। সংস্কৃত বর্ণমালার প্রথম অক্ষর অকার হচ্ছে বৈদিক সাহিত্যের প্রথম অক্ষর। অকার ছাড়া কোনো শব্দের উচ্চারণ করা সম্ভব নয়। আমরা প্রথমে যখন শিখে থাকি অকার, অ অ আ এদিকে শিখি, তা প্রথম অক্ষর কি অকার। এই অকার হচ্ছে বৈদিক সাহিত্যের মানে সৃষ্টির আদি অক্ষরটা হয়েছে, তাই অকার হচ্ছে আদি শব্দ। সংস্কৃত ভাষাতে একাধিক শব্দের মধ্যে হয়, যেমন রামকৃষ্ণ, একে বলা হয় দ্বন্দ্ব। রাম এবং কৃষ্ণ এই দুটি শব্দের ছন্দরূপ একই রকম, তাই একে দ্বন্দ্ব সমাস বলা হয়। তাহলে এই দ্বন্দ্বটা হচ্ছে কি, হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ বলছে আমারই সৃষ্টিগুলো। সমস্ত বিনাশকারীদের মধ্যে হচ্ছে কাল হচ্ছে চরম শ্রেষ্ঠ, কারণ কালের প্রভাবে সকলে বিনাশ হয়। তাই কাল শ্রীকৃষ্ণের প্রতিভ, কারণ কালক্রমে মহা অগ্নি প্রলয়ে সমস্ত সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। তাহলে কালটা কি? কালটা হচ্ছে ধ্বংসের প্রতিরূপ। এই এই ধ্বংসটা কে করছে না স্বয়ং শ্রীকৃষ্ণ। তিনি আগে বলেছেন যে আমি সৃষ্টিকর্তা, আমি আবার ধ্বংস করতে পারি। তার মানে আমি আমি হচ্ছে সব, আমার দ্বারাই সব কিছু। তেত্রিশ নম্বর শ্লোক এখানেই শেষ হলো। তার আগে বলুন রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ। চৌত্রিশ নম্বর শ্লোক, সমস্ত হরণকারীদের মধ্যে আমি সর্বগ্রাসী মৃত্যু, ভাবিকালে বস্তুসমূহের মধ্যে আমি উদ্ভাবনী নীতি, নারীদের মধ্যে আমি কীর্তি, শ্রী, বাণী, স্মৃতি, মেধা, ধৃতি এবং ক্ষমা। তাৎপর্য বিশ্লেষণ। জন্মের পর থেকে প্রতি মুহূর্তে মানুষের মৃত্যু হতে থাকে। এইভাবে মৃত্যু পর্যন্ত প্রতিটি প্রাণীকে গ্রাস করে চলেছে, কিন্তু তার শেষ আঘাতে মৃত্যু হয় বলে সম্বোধন করা হয়। এই মৃত্যু হচ্ছে স্বয়ং শ্রীকৃষ্ণ। প্রতিটি প্রাণীকে ছয়টি মুখ্য পরিবর্তনের মধ্যে দিয়ে যেতে হয়। তাদের জন্ম হয়, তাদের বৃদ্ধি হয়, কিন্তু কালের জন্য তারা স্থায়ী হয়, তারপর প্রজনন করে, তাদের হ্রাস হয় এবং অবশেষে তাদের বিনাশ হয়। এই সমস্ত পরিবর্তনের মধ্যে প্রথম হচ্ছে গর্ভ থেকে উদ্ভব, তা হচ্ছে শ্রীকৃষ্ণের শক্তি। তাহলে মানুষের হয় জীবজন্তু সবাই সৃষ্টি হচ্ছে শ্রীকৃষ্ণ। প্রথমে গর্ভোৎপাত, যেটা গর্ভ হয়ে যে জন্ম হচ্ছে, জন্ম সৃষ্টি কে করছে? স্বয়ং শ্রীকৃষ্ণ, সেটা বলতে চাইছে। এই উদ্ভবই হচ্ছে ভবিষ্যতের সমস্ত ক্রিয়াকলাপের আদি উৎস। তাহলে এই জন্মটা হচ্ছে শ্রীকৃষ্ণের আদি উৎস। এই এই আদি উৎসটা ভগবান শ্রীকৃষ্ণের তৈরি। এখানে ঐশ্বর্যগুলি যে উল্লেখ করা হয়েছে তা স্ত্রীলিঙ্গবাচক। কোনো স্ত্রী যখন এই ঐশ্বর্যগুলির মধ্যে সবগুলি এবং কয়েকটা দ্বারা বিভূষিত হন, তখন তিনি মহিমান্বিত হন। সংস্কৃত হচ্ছে সম্যক পূর্ণাঙ্গ শ্রেষ্ঠ ভাষা, তাই তিনি মহিমান্বিত। কোনো কিছু পাঠ করার পরে যখন তা মনে রাখতে পারে, তার বিশেষ গুণকে বলা হয় স্মৃতি। ভিন্ন ভিন্ন সময়ে অসংখ্য বই পড়ার কোনো প্রয়োজন নেই। যথাযথভাবে কয়েকটি জিনিস মনে রেখে তাদের যথাযথ উদ্বুদ্ধ করার ক্ষমতা হচ্ছে একটা বিশেষ গুণ। চৌত্রিশ নম্বর শ্লোক এখানেই শেষ হলো। তার আগে বলুন রাধা রাধা। এবার শুরু করছে পঁয়ত্রিশ নম্বর শ্লোক। আমি সামবেদের মধ্যে বৃহৎ সাম, সমস্ত ছন্দের মধ্যে গায়ত্রী, মাসসমূহের মধ্যে অগ্রহায়ণ এবং ঋতুদের মধ্যে পুষ্প সমারোহ বসন্ত। ভগবান কি বলছে যে সবই আমি, মানে বেদের মধ্যে বলছে সামবেদটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ, আবার ছন্দের মধ্যে গায়ত্রী ছন্দ আছে, মাসসমূহের মধ্যে কি অগ্রহায়ণ মাসটা আছে যেমন শ্রেষ্ঠ, এবং ঋতুদের মধ্যে পুষ্প সমারোহ বসন্ত হচ্ছে যেমন শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ হচ্ছে বসন্ত। তা বলছে সবই আমি।
এবার শুনুন তাৎপর্য কি বলতেছে, তাৎপর্যের বিশ্লেষণ। ভগবান পূর্বে বলেছেন দেবতাদের দ্বারা গীত অপূর্ব সুন্দর ছন্দ সমন্বিত সামবেদকে সমস্ত বেদের শ্রেষ্ঠ। এই সামবেদের একটি অংশকে বলা হয় বৃহৎ সাম। এই অংশের গীতগুলিকে অপূর্ব সুমাধুর্য আছে, সেগুলি মধ্যরাতে গীত হওয়ার রীতি। সংস্কৃত ভাষার কবিতাকে ছন্দবদ্ধ করা কতগুলি বিশেষ নিয়ম আছে। ছন্দ এবং মাত্রা আধুনিক কবিতার মধ্যে খামখেয়ালিভাবে লেখা যায় না। সুসংবদ্ধভাবে কবিতার মধ্যে গায়ত্রী মন্ত্র হচ্ছে শ্রেষ্ঠ, যা সুযোগ্য ব্রাহ্মণরা পেয়ে থাকেন। তাহলে গায়ত্রী মন্ত্র যেটা ব্রাহ্মণরা উচ্চারণ করে থাকে, গায়ত্রী মন্ত্র না না উচ্চারণ করলে কিন্তু কোনো পূজা পাঠ হয় না। সবসময় ব্রাহ্মণরা পয়সা ধরে গায়ত্রী মন্ত্রটা জপ করে। তা হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতাতে গায়ত্রী মন্ত্রে উল্লেখ করা হয়েছে। যেহেতু গায়ত্রী মন্ত্রের মাধ্যমে ভগবত তত্ত্ব জ্ঞান লাভ করা যায়, তাই তিনি হচ্ছেন ভগবানের প্রতিভূ। তাহলে গায়ত্রী মন্ত্রটা কার দ্বারা সৃষ্টি? বলছে আমার দ্বারা সৃষ্টি, এটা বলছে ভগবান বলছে। আধ্যাত্ম মার্গে বিশেষ উন্নত মানুষের জন্য গায়ত্রী মন্ত্র এবং এই মন্ত্রে সিদ্ধি লাভ করলে ভগবানে প্রবেশ করা যায়। পূর্ণরূপে সত্যগুণে অধিষ্ঠিত হওয়ার পর গায়ত্রী মন্ত্র উচ্চারণ করলে যোগ্যতা প্রাপ্তি হয়। তার গায়ত্রী মন্ত্রটা করলে কি হয় সেটা বলতে ভগবান এটা বলছেন। বৈদিক সভ্যতায় গায়ত্রী মন্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাকে ব্রহ্মের শব্দরূপী প্রকাশ বলে গ্রহণ করা হয়েছে। ব্রহ্মা হচ্ছেন তার প্রবক্তা এবং গুরু শিষ্য পরম্পরা তার প্রচার। অঘ্রাণ মাসকে বছরের শ্রেষ্ঠ সময় বলে গণ্য করা হয়। বছরের শ্রেষ্ঠ সময় কি অঘ্রাণ মাস। এই এই মাসে কি হয়? এই মাসে ফসল উৎপাদন হয়, সেখানে এই মাসটা শ্রেষ্ঠ মাস হচ্ছে। কারণ এই সময় ক্ষেতের ফসল সংগ্রহ করা হয়, তার সকলে গভীর সুখে মগ্ন থাকেন। বসন্ত ঋতু হচ্ছে না নাতিশীতোষ্ণ। বসন্ত ঋতু হচ্ছে নাতিশীতোষ্ণ, অর্থাৎ উষ্ণ নয় গরম নয় এই সময়টা। সেই জন্য এই বসন্তকাল হচ্ছে শ্রেষ্ঠ কাল, মানে ছটা ঋতুর মধ্যে শ্রেষ্ঠ ঋতু। এই সময় গাছপালা ফুলে শোভিত হয়। বসন্তকালে শ্রীকৃষ্ণের লীলাসমূহকে কেন্দ্র করে অনেক মহোৎসব অনুষ্ঠিত হয়। বসন্ত উৎসব কী হয়েছে? বসন্ত এই সময় শ্রীকৃষ্ণের লীলাসমূহ অনেক উৎসব অনুষ্ঠিত হয়। তাই বসন্ত ঋতুকে সর্বাপেক্ষা আনন্দোজ্জ্বল ঋতু বলে গণ্য করা হয়। এই ঋতুরাজ বসন্ত হচ্ছে শ্রীকৃষ্ণের প্রতিভা। তাহলে এই ঋতুরাজ বসন্তটা শ্রীকৃষ্ণের সৃষ্টি, তারই প্রতি প্রতীক এটা, তাই বলছে। পঁয়ত্রিশ নম্বর শ্লোক এখানে শেষ হলো। তারপর হলো রাধা রাধা জয় শ্রীকৃষ্ণ। ছত্রিশ নম্বর শ্লোক, সমস্ত বঞ্চনাকারীদের মধ্যে আমি দূতক্রিয়া, তেজস্বীদের মধ্যে আমি তেজ, আমি বিজয়, আমি উদ্দাম এবং আমি বলবানদের মধ্যে বল। তাৎপর্য হতে বিশ্লেষণ। এই জগতে নানা রকম প্রবঞ্চনা আছে, সব রকম প্রবঞ্চনার মধ্যে দূতক্রিয়া হচ্ছে শ্রেষ্ঠ। তাই শ্রীকৃষ্ণের প্রতিভ পরমেশ্বর রূপে শ্রীকৃষ্ণ যে কোনো মানুষের থেকে অনেক বড় প্রবঞ্চক হতে পারেন। শ্রীকৃষ্ণ যদি কাউকে প্রতারণা করতে চান তা কেউই তা এড়াতে পারেন না। ভগবান এ ব্যাপারে শ্রেষ্ঠ, তিনি প্রতারণাতেও শ্রেষ্ঠ।
তাই কি বলছে এখানে আবার? এখানে আবার অন্যরকম কথা বলছে। বলছে কেউ যদি কোনো প্রতারণা করে, শ্রীকৃষ্ণ কাউকে প্রতারণা করতে করতে চান তা কেউই এড়াতে পারেন না। ভগবান এ ব্যাপারে শ্রেষ্ঠ। কাউকে যদি মানে ঠগাতে চায় কিন্তু শ্রীকৃষ্ণ তাকে ঠগাবে। শ্রীকৃষ্ণ কিন্তু এই প্রতারণা কেউ এড়াতে পারবেন না। অর্থাৎ শ্রীকৃষ্ণ ঠগাবে মানে কি, ও কর্মফল হিসাবে তোমাকে ঠগাবে। সেই কর্মফলটা শ্রীকৃষ্ণ করে রেখেছে। তুমি যেমন কাউকে ঠগিয়েছ, সেই ঠগার জিনিসটা শ্রীকৃষ্ণ কিন্তু তাকে তৈরি করে রেখেছে, সেটা তার কাজ হচ্ছে। অর্থাৎ শ্রীকৃষ্ণ তাকে করাবে নাকি ঠগাবে নাকি। যেমন তুমি কাউকে ঠগিয়েছো তুমি নিজে ঠকবে, এটা মূল বক্তব্য। তাই শ্রীকৃষ্ণ ভগবান কোনো কাউকে ঠগায় না, কিন্তু কর্মফলের জন্য তাকে ঠগায়, সেটা বলছি। বিজয়ীদের মধ্যে তিনি হচ্ছেন জয়, তিনি হচ্ছেন তেজস্বী তেজ। উদ্যমী শিল্পপতিদের মধ্যে তিনি হচ্ছেন সর্বোৎকৃষ্ট উদ্যমী। দুঃসাহসীর মধ্যে তিনি হচ্ছেন দুঃসাহস সর্বশ্রেষ্ঠ দুঃসাহসী, এবং বলবানের মধ্যে তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ বলশালী। শ্রীকৃষ্ণ যখন এই জগতে প্রকট ছিলেন তখন তার মধ্যে শক্তিশালী কেউ ছিল না। তার শৈশবে তিনি গিরিবর্ধন পর্বত তুলেছেন, তার মতো প্রবঞ্চক কেউ ছিল না, তার মধ্যে তেজস্বী কেউ ছিল না, তার মতো দুঃসাহসী কেউ ছিল না, তার মতো বলবান কেউ ছিল না। তাহলে শ্রীকৃষ্ণ বলবান কেন বলছে? কারণ তিনি গোবর্ধন পর্বত তুলেছিলেন। যে গোবর্ধন পর্বতটা বৃন্দাবনে গিয়ে দেখতে পাওয়া যায়, সেই সেই গোবর্ধন পর্বতটা তিনি আঙুলে করে তুলেছিলেন, চোদ্দ দিন ধরে আঙুলে তুলে রেখেছিলেন। তাহলে কত ক্ষমতা সেটা বলতে চাইছেন। বলছে তার মতন তেজস্বী, তার মতন মানে বলবান কেউ ছিল না। সত্যি কেউ বলবান, ভগবান ছাড়া এটা সম্ভব নয়। একটা পর্বতকে আঙুলে এক হাতে আঙুলে ধরে তুলে রাখা অত সম্ভব নয়। তাই বলছে, সেটা বলছে শ্রীকৃষ্ণের মতো বলবান কেউ নাই, তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ। ছত্রিশ নম্বর শ্লোক এখানে শেষ হলো। এবার শুরু করছি সাঁইত্রিশ নম্বর শ্লোক। বিঞ্চিদের মধ্যে আমি বাসুদেব, পাণ্ডবদের মধ্যে আমি ধনঞ্জয়, মুনিদের মধ্যে আমি ব্যাস এবং কবিদের মধ্যে আমি শুক্রাচার্য। তাৎপর্য, শ্রীকৃষ্ণ হচ্ছেন আদি পরম পুরুষোত্তম ভগবান, তার সাক্ষাৎ কায় পূজ্য হচ্ছেন বাসুদেব। বাসুদেবের অর্থ হচ্ছে বসুদেবের সন্তান। শ্রীকৃষ্ণ এবং বলদেবের উভয় বসুদেবের সন্তানরূপে অবতরণ করেন। পাণ্ডুপুত্রদের মধ্যে অর্জুন হচ্ছেন সবচেয়ে বিখ্যাত এবং শৌর্যশালী। তিনি নরশ্রেষ্ঠ বটে, তাই তিনি শ্রীকৃষ্ণের প্রতিভ। বৈদিক জ্ঞান সম্পন্ন মুনিদের কাছে শ্রীল ব্যাসদেব হচ্ছেন সর্বশ্রেষ্ঠ, কারণ কলিযুগে জনসাধারণের বৈদিক জ্ঞান প্রদান করার মানসে তিনি বেদকে নানা রকমের ব্যাখ্যা করেছেন। ব্যাসদেব আবার শ্রীকৃষ্ণের অবতার, তাই তিনি শ্রীকৃষ্ণের প্রতিভ। কবি তাদের বলা হয় যারা কোনো বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে চিন্তা করেন। কবিদের মধ্যে দৈত্যদের মধ্যে কুলগুরু উশানা বা শুক্রাচার্য হচ্ছেন শ্রেষ্ঠ। তাহলে কুলগুরু কবিদের মধ্যে শ্রেষ্ঠকে শুক্রাচার্য। ইনি হচ্ছেন প্রচণ্ড বুদ্ধিমান, দূরদৃষ্টি সম্পন্ন, রাজনীতিজ্ঞ এবং আধ্যাত্মিকবাদী। তাই শুক্রাচার্য হচ্ছেন শ্রীকৃষ্ণের শৌর্য ঐশ্বর্যের অন্যতম প্রতিভ। তার মানে কি, এই শুক্রাচার্য হচ্ছে শ্রীকৃষ্ণের মানে প্রতিভ রূপ রূপ অর্থাৎ তারই সৃষ্টিটা হয়েছে।
সাঁইত্রিশ নম্বর শ্লোক এখানে শেষ হলো। তার আগে বলুন রাধা রাধা জয় শ্রীকৃষ্ণ। এবার শুরু করছি আটত্রিশ নম্বর শ্লোক। আমি দমনকারীদের মধ্যে দণ্ড, জয়াভিলাষের মধ্যে নীতি, গুহ্য ধর্মের মধ্যে মৌন এবং জ্ঞানবাদদের মধ্যে জ্ঞান। তাৎপর্যত বিশ্লেষণ। শাসকেরা দুর্বৃত্তদের শাস্তি দেন, দুর্বৃত্তদের শাসন করে যে দণ্ড দেন শ্রীকৃষ্ণের প্রতিভ। মানুষ ভিন্ন ভিন্ন ক্ষেত্রে বিজয় লাভের চেষ্টা করে, তাদের সর্বশ্রেষ্ঠ বিজয় হচ্ছে নৈতিকতা। শ্রবণ, মনন এবং ধ্যান আদিগুপ্ত কার্যকলাপের মধ্যে মৌনতাই হচ্ছে সবচেয়ে গূঢ়, কারণ মৌনতার মাধ্যমে অতি শীঘ্র পারমার্থিক উন্নতি লাভ করা যায়। জ্ঞানী তাকে বলা হয় যিনি জড় পদার্থ এবং চেতন আত্মার পার্থক্য নিরূপণ করতে পারেন, অর্থাৎ যিনি ভগবানের উৎকৃষ্টা অনুৎকৃষ্টা প্রাকৃতিক পার্থক্য নিরূপণ করতে গিয়ে জ্ঞান হচ্ছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। আটত্রিশ নম্বর শ্লোক এখানে শেষ হলো। তার আগে বলুন রাধা রাধা জয় শ্রীকৃষ্ণ। কেউ বুঝতে না পারলে কমেন্টস করবেন, আমি সম্পূর্ণ বিশ্লেষণ করে সংক্ষেপে বলে দিচ্ছি আজকে। এবার উনচল্লিশ নম্বর শ্লোক। হে অর্জুন, যা সর্বভূতে বীজ স্বরূপ তাও আমি। যেহেতু আমাকে ছাড়া স্থাবর জঙ্গম কোনো বস্তুরই অস্তিত্ব থাকতে পারে না। তাৎপর্যত বিশ্লেষণ। সব কিছুর একটা কারণ আছে, সে কারণ প্রকাশে বীজ হচ্ছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। সব কিছুর একটা কারণ আছে, কারণ না থাকলে কোনো কাজ হয় না, যেমন সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের শক্তি বিনা কোনো কিছু প্রকাশ, শ্রীকৃষ্ণের শক্তি ছাড়া কোনো কিছু প্রকাশ হয় না, তাই তাকে বলা হয় সর্বশক্তিমান। সেই জন্য শ্রীকৃষ্ণকে বলা হয় সর্বশক্তিমান। তার শক্তি বিনা স্থাবর জঙ্গম কোনো কিছুই অস্তিত্ব থাকতে পারে না। শ্রীকৃষ্ণের শক্তিকে যা স্থিত নয় তাই তাকে বলা হয় মায়া, অর্থাৎ যা নয়। তা শ্রীকৃষ্ণের শক্তিকে বলা হয় মায়া, অর্থাৎ যা নয়। তাহলে উনচল্লিশ নম্বর শ্লোক এখানে শেষ হলো। তার আগে বলুন রাধা রাধা জয় শ্রীকৃষ্ণ। চল্লিশ নম্বর শ্লোক, শ্রী শ্রী প্রভুপাদের গীতার গানটা আমি পড়ে দিচ্ছি, অনেকক্ষণ বলা হয়নি। আমার বিভূতি দিব্য নাহি তার অন্ত, সংক্ষেপে বলিনু সব শুনো হে তপন্ত। হে পরন্তপ, আমার দিব্য বিভূতির অন্ত নেই, আমি কেবল সংক্ষেপে এই সমস্ত বিভূতির বর্ণনা করলাম। তাৎপর্যত বিশ্লেষণ। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, যদিও ভগবানের বিভূতি শক্তি নানাভাবে উপলব্ধি করতে পারা যায়, তবুও তার অন্ত নাই। তাই ভগবানের সমস্ত বিভূতি এবং শক্তি বর্ণনা করা যায় না। শ্রীকৃষ্ণ অর্জুনের কৌতূহল নিবারণ করবার জন্য তাকে তার অনন্ত এক কয়েকটি মাত্র উদাহরণ দিলেন। চল্লিশ নম্বর শ্লোক এখানে শেষ হলো। তার আগে বলুন রাধা রাধা জয় শ্রীকৃষ্ণ। এবার একচল্লিশ নম্বর শ্লোক, শ্রী শ্রী প্রভুপাদের গীতার গান। যেখানে বিভূতি সত্তা ঐশ্বর্যের বল, সেসব আমার কৃপা জানিবে সকল। আমার তেজাংশ দ্বারা হয় সে সম্ভব, সেখানে আমার সত্তা কর অনুভব। অনুবাদ। ঐশ্বর্যমুক্ত শ্রীসম্পন্ন বল প্রভাদির আধি আধিক্যযুক্ত যত বস্তু আছে সে সবই আমার শক্তি অংশসমূহ বলবে জানব। তাৎপর্যতে বিশ্লেষণ, এই এই জগতে হোক বা অপ্রাকৃতিক জগতই হোক, যা কিছু সুন্দর কিছু চমৎকার সবই শ্রীকৃষ্ণের বৈভবের নিতান্ত আংশিক প্রকাশ মাত্র। যা কিছুই অস্বাভাবিক ঐশ্বর্যমণ্ডিত তা শ্রীকৃষ্ণের বৈভবের প্রতিভা বলে বুঝতে হবে। তাৎপর্য এখানে শেষ হলো। একচল্লিশ নম্বর শ্লোক এখানে শেষ হলো। তার আগে বললাম রাধা রাধা, এবার বিয়াল্লিশ নম্বর শ্লোক, এটা শেষ শ্লোক। তাহলে আজকে দশ নম্বর অধ্যায় শেষ হয়ে যাবে। এই বিয়াল্লিশ নম্বর শ্লোকটাই হচ্ছে শেষ। এটা একটু মনোযোগ সহকারে শুনবেন। তার আগে বলুন জয় শ্রীকৃষ্ণ রাধা রাধা। এই রাধা রাধা লিখতে কেউ ভুলবেন না কিন্তু। রাধাকে সন্তুষ্ট করলে শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হবেন। এই বিয়াল্লিশ নম্বর শ্লোকটা মনোযোগ দিয়ে শুনবেন, এটাই শেষ। শ্রী শ্রী প্রভুপাদের গীতার গান। অধিক কি বলি অর্জুন সংক্ষেপে শুনো, আমি সে প্রবিষ্ট হই সর্বশক্তি গুণ। জগতে সর্বত্র থাকি আমার একাংশে, সত্যবৎ জড়মায়া তাই সে প্রকাশে। হে অর্জুন, অধিক আর কি বলবো, এইমাত্র জেনে রাখো যে আমি আমার একাংশের দ্বারা সমগ্র জগতে ব্যাপ্ত হয়ে আছি। এটা হচ্ছে অনুবাদ বললাম। এবার তাৎপর্য বা বিশ্লেষণ। পরমেশ্বর ভগবান সর্বভূতে পরমাত্মারূপে হয়েও এই জড় জগতে সর্বত্র বিরাজমান। ভগবান এখানে অর্জুনকে বলছেন যে এই জগতে সব কিছুর নিজস্ব কোনো ঐশ্বর্য নেই, তাই তার পরিপ্রেক্ষিতে তাদের সম্বন্ধে অবগত হয়ে কোনো লাভ নেই। আমাদের জানতে হবে যে সব কিছুর অস্তিত্ব সম্ভব হয়েছে কারণ কারণ শ্রীকৃষ্ণ পরমাত্মারূপে সেগুলির মধ্যে প্রবিষ্ট হয়ে আছেন। ব্রহ্মা থেকে শুরু করে একটা ক্ষুদ্র পর্যন্ত সকলের অস্তিত্ব সম্ভব হয়েছে কারণ ভগবান তাদের সকলে অন্তর বিরাজমান, তাই তিনি তাদের প্রতিপালন করেছেন। তাহলে কি বলছে এখানে, সমস্ত অস্তিত্ব জানার কোনো দরকার নেই। তাহলে জানতে গেলে কি বলছে, ব্রহ্মা থেকে শুরু করে ক্ষুদ্র পিঁপড়া পর্যন্ত সবই অস্তিত্ব সম্ভব হয়েছে কার দ্বারা? ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা। তাই সৃষ্টি এবং তিনি সব কাছে সব জায়গাতে বিরাজমান। তাই বলছে এখানে দেবদেবীদের পূজা করতে নিরুৎসাহিত করা হয়েছে, কারণ শিব আদি মহা দেবতারা হচ্ছেন ভগবান ভগবানের অনন্ত ঐশ্বর্যের অংশ মাত্র। এখানে বলছে শিব আদি মহাদেব দেবতা, আমি আগের শ্লোকগুলোতে পড়েছি যে তাদের থেকে শ্রেষ্ঠ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। তাদের ওই অনন্ত ঐশ্বর্যের একমাত্র কারণ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। পদ্মপুরাণে বলা হয়েছে যে যদি কেউ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে দেবদেবীর সমান বলে মনে করে, এমনকি ভগবানকে যদি ব্রহ্মা, শিব, দুর্গা, কালী ইত্যাদি মহাদেব দেবীর সমান বলে মনে করে, তাহলে তখনই সে ভগবত বিদ্বেষী নাস্তিকে পরিণত হয়। কেউ যদি মনে করে যে শিব, দুর্গা, কালী এরা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ থেকে শ্রেষ্ঠ, তাহলে কিন্তু ভগবান বলছেন যে তারা তারা হচ্ছে তারা আমাকে বিশ্বাস করতে চাইছে না, আমি যে তাদের থেকে বড় সেটাকে বিশ্বাস, মানে তারা হচ্ছে নাস্তিক। বিভিন্ন শাস্ত্রে বর্ণনার মাধ্যমে শ্রীকৃষ্ণের শক্তি এবং বৈভবের কথা অবগত হলেও হলে অনায়াসে শ্রীকৃষ্ণের পরমেশ্বর তত্ত্ব উপলব্ধি করতে পারা যায়। তার ফলে অনন্য ভক্তি সহকারে তার সেবায় মনকে পবিত্র করা যায়। তার অংশ প্রকাশ সর্বভূতে বিরাজমান পরমাত্মার প্রভাবে ভগবান সর্বব্যাপ্ত। শুদ্ধ ভক্তরা তাই একান্ত চিত্তে ভগবানের সেবা করেন, তাই তারা সর্বদা অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত থাকেন। ভক্তিযোগে শ্রীকৃষ্ণের আরাধনা সম্বন্ধে এই অষ্ট অষ্টম অধ্যায় থেকে একাদশ অধ্যায় পর্যন্ত বিশদভাবে বর্ণনা করা হয়েছে। এটাই হচ্ছে শুদ্ধ ভক্তি পদ্ধতি। পরম পুরুষোত্তম ভগবানের সঙ্গ লাভ করে ভক্তিযোগে পূর্ণতা লাভ করতে পারা যায়, তা বিশদভাবে এই অধ্যায়ে বর্ণনা করে। ভগবানের শ্রীকৃষ্ণের সান্নিধ্য লাভ করতে গেলে ভগবত ভক্তি পাঠ করতে হবে, তো ভগবানের তবে পূর্ণতা লাভ করা যাবে, তার সঙ্গ লাভ করা যাবে। শ্রীকৃষ্ণ থেকে গুরু পরম্পরার ধারায় অধিষ্ঠিত মহান আচার্য শ্রীল বলদেব বিদ্যাভূষণ এই অধ্যায়ের তাৎপর্য সম্বন্ধে বর্ণনা করেছেন। ভগবান শ্রীকৃষ্ণের শক্তি থেকে এমন শক্তিশালী সূর্য তার কি শক্তি লাভ করে এবং এবং শ্রীকৃষ্ণের অংশ প্রকাশের দ্বারা বিশ্ব ব্রহ্মাণ্ড প্রতিপালিত হয়, এই সেই কারণে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম আরাধ্য। তারপর বলছে কি এমন শক্তি আছে ভগবান শ্রীকৃষ্ণের যে তার থেকে সূর্য শক্তিশালী লাভ করছে, শক্তিশালী হয়েছে। তার যে সূর্যের যে মানে আলোর ছটা, সেটা কী করে লাভ করছে? এত শক্তি সূর্য, সমস্ত গ্রহের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সূর্য। সূর্য থেকে তারপরে শ্রীকৃষ্ণের এটা অংশ, এই বিশ্বব্রহ্মাণ্ড সূর্য সমস্ত তার দ্বারা প্রতিপালিত হয়েছে। তারপর সেই কারণে বলছে ভগবান হচ্ছেন পরম আরাধ্য। তাই সেই জন্য বলছে পরম আরাধ্য দেবতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, অর্থাৎ তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ। ভক্তি বেদান্ত কয়ে শ্রীগীতার গান, শুনে যদু শুদ্ধ মধ্য শুদ্ধ ভক্ত কৃষ্ণগত প্রাণ। আজকে বিয়াল্লিশ নম্বর এখানেই শেষ হলো। তার আগে বলুন রাধা রাধা। আমার যদি গীতা পাঠ আপনার কেমন লাগলো অতি অবশ্যই যেন লাইক করবেন। লাইক করলে কী হবে, আমি আরও উৎসাহ পাবো। এবার পরবর্তী শ্লোক, আর পরবর্তী শ্লোক এবং অধ্যায় হচ্ছে বিশ্বরূপ দর্শন, একাদশ অধ্যায়, এগারোতম অধ্যায়, বিশ্বরূপ দর্শন যোগ। এরপরে আমি শুরু করব। আজকের মতো এখানে শেষ হলো। নমস্কার। তার আগে লিখবেন রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ।